আমি হলাম ড্রাগন, আমি খুব মিষ্টি। আমি হলাম পেয়ারা, আমি খুব মিষ্টি। তুই চুপ কর। হুম, আমাকে দেখ, আমি খুব মিষ্টি। তোদের থেকে আমি আরো মিষ্টি। হুম, আমি সুন্দর দেখতে, তার সঙ্গে আমি খুব মিষ্টি। তোরা চুপ কর। হুম, ড্রাগন, তুই মিষ্টি? হুম, বাদ দে। আর কে? পেয়ারা। হুম, তোর তো দানাতেই ভর্তি, আমার তো একদম ভালো লাগে না। আর আম, তুই মিষ্টি? হ্যাঁ, তুই তো টক, পাকলে মিষ্টি। আর রইল বাকি স্ট্রবেরি। হুম, তোকে আর কি বলবো, তুই দেখতে সুন্দর, তোর মুখটা কেমন তিকোনা, আমার একদম ভালো লাগে না। তুই মিষ্টি, তুই মিষ্টি, তুই তো টক, একদম বিরক্তিকর, ভালো লাগে না। আমাকে দেখেছিস? আমি আপেল, আমি খুব মিষ্টি, আমি কাঁচাতেও মিষ্টি, পাকাতেও মিষ্টি। হুম, কি?